আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো।
হ্যালো বন্ধুরা,
আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে চাঁদ রাতের ভিডিও, কুরবানির আগের দিন। আজকে হচ্ছে চাঁদ রাত। আজকে মা মেয়ে দুজনে মিলে মেহেন্দি পরবো।
মেহেন্দি বানাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
এখন দোয়েলের চুলটা আমি কাটিনি, কারণ দোয়েলের ঈদের পরের দিন আমি চুলটা বাড়িতে নিজে নিজে কেটে দেবো। আর কুরবানির সময় ও না কেটে দেবো, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, গরমে তোমাকে কেমন হচ্ছে, তাই দোয়েলের চুল কেটে দেবো, তার জন্য দোয়েলের চুলটা এরকম রেখেছি।
না, আমি কাটবো না চুল। তোমার মতন বড় হলেই।
কিন্তু খুব ভালো লাগছে চুল রাখার জন্য, কিন্তু গরমে বাচ্চাটা একদম আমার খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, তার জন্য কেটে দেবো চুলটা।
গরমে তো ফ্যান তো চালাতে হয়,
হ্যাঁ, ফ্যান চালাতে হয়, কিন্তু ওই তো পাখার হাওয়ায় থাকতেও পারো না।
পাখার হাওয়া।
নাও মেয়ে
আসসালামু আলাইকুম।
হয়ে গেছে, কি করবে এখন তুমি?
এখন মেহেন্দি বানাবো।
মেহেন্দি পরবে? হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো দোয়েলকে আমি কেমনভাবে মেহেন্দি পরাই। তো সকলকে জানাই চাঁদ রাতের শুভেচ্ছা। দাও হাত দাও, মেহেন্দিটা পরিয়ে দিবার কেমন। ইয়া আল্লাহ, হাতের কি অবস্থা! যাও আগে হাত ধুয়ে আসো বেসিনে, ভালো করে পরিষ্কার করে হাত ধুয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে,
যাও ধুয়ে আসো, তারপরে ততক্ষণে আমি নিই কি নেব।
ঠিক আছে। একটা চাঁদ মামা লাও, চাঁদ মামা।
চাঁদ মামা, ঠিক আছে, তাই নিচ্ছি। কেমন হয়েছে?
এবার আমারটা দাও।
দাও, হাতটা পরিষ্কার করেছো?
হ্যাঁ, চকচকে চাঁদ মামা।
কি নেবে? চাঁদ মামা, চাঁদ সূর্য বাদে অন্য কিছু হয় না।
তাহলে একটা ঘরে দাও।
ঘর, পুরো পৃথিবীটাই তোমার হাতে রেখে দেবো, দাও।
এখানে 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 এখানে
এখানে এখানে এখানে কি নেবে?
এখানে চাঁদ, এখানে মামা, চাঁদ মামা, এখানে চাঁদ মামা।
হুম হুম, চাঁদ মামা, পুরো চাঁদ মামা, ঠিক আছে।
হ্যাঁ, আমি তো সূর্য মামা করতে পারলাম।
কি তুমি সূর্য মামা নেবে? দেখো গো, এটা হয়েছে কিনা বলো। চাঁদ হয়েছে, এখনো সূর্য নেবে।
এখানে সূর্য, এখানে চাঁদ।
ঠিক আছে, এটা চাঁদ হয়েছে, এখানে আমি স্টার করে দিচ্ছি একটা। হ্যাঁ,
স্টার, স্টার কি?
স্টার মানে কি?
স্টার মানে তুমি জানো না?
না।
ও মা, তুই জানি না গো।
মা, মেহেন্দিটা আমের মতন কেন গন্ধ?
তাই?
হ্যাঁ,
এটা আলাদা একটা ফ্লেভার, প্রত্যেকটা আলাদা আলাদা ফ্লেভার হয়।
চেটে নিলেই তো বেশ ভালো খাবার, পুরোই চেটে।
ছি, বলতে নেই মেহেন্দি। তাই?
হ্যাঁ,
নড়ো না, এত নড়লে আমি কিভাবে মেহেন্দি দেবো?
ছুটছুড়ে লাগবে।
না বলো দেখি কমপ্লিট।
মা, এইগুলো চকলেট চকলেট খাবো,
কোনগুলো চকলেট? চকলেট মেহেন্দিগুলো, এই মেহেন্দিগুলো চকলেট সেন্ড করছে, খেতে ইচ্ছে করছে।
এইগুলো
না গো, এটা খাওয়া যাবে না, এটা হচ্ছে মেহেন্দি। সবাইকে দেখিয়ে দাও কেমন হয়েছে।
দেখেন
এখানেই রাখো, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো
দেখেন, এখানে এটা ফুল আর এটা স্টার আর এটা স্টার, এটাও ফুল, এটাও ফুল, এটা স্টার। এগুলো মেন, এগুলো এটা চুড়ি আর এগুলো আগুন। দেখেন আগুন লাগিয়ে দিয়েছে আমার হাতে।
আগুন লাগিয়ে দিয়েছে। কেমন তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কিন্তু পছন্দ তো হয়েছে, কিন্তু একদম চকলেট চকলেট মনে হচ্ছে।
চকলেট চকলেট মনে হচ্ছে।
হ্যাঁ,
তো ঠিক আছে, এই হাতে এবার কি নেবে? এই হাতটা এখানে রাখো, এটা এখানে রাখো, রাখো রাখো রাখো।
এটা এমনি ভাবে
হ্যাঁ, এবার এখানে কি নেবে?
এখানে একটা চকলেট বানিয়ে দাও।
চকলেট বানিয়ে দেবো? এই পাগলি, একটা কবিতা বলো।
কোন কবিতা
বলছি ওরে ছাগল ছানাটা।
বলছি? ওরে ছাগল ছানা, উড়িস না রে, উড়িস না, জানিস না রে তোর উড়তে মানা, পাগুলো ছুড়িস না রে।
ভুল হলো, একটু ভুল হয়েছে, ভালো করে আস্তে করে বলো, হবে। বলো। ওই বলছি ওরে ছাগল ছানাটা।
বলছি ওরে ছাগল ছানা, উড়িস না রে, উড়িস না, জানিস না তো মানা, হাত পাগুলো ছুড়িস না।
বাহ বাহ বাহ।
দেখ গেটটা লাগিয়ে দে। না না থাক।
না, গেট থাক, খোলা, গরম লাগছে,
ফ্যান তো চালাও,
ওয়েট করো।
কালু লেন।
জামাল শেখ ওর নাম লিখে নিয়েছে চাঁদ আর স্টার। স্টারগুলো এঁকা বেঁকা হয়েছে, কেউ আবার বলবে না, হাসাহাসি করবে না। যতটা পেরেছি ততটাই করেছি। এটা হচ্ছে আমাদের দোয়েলের মেহেন্দি। দেখি হাতটা সুন্দর করে শার্ট করো, দেখি খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে দোয়েলের মেহেন্দিটা। মেহেন্দি পেয়ে খুব খুশি, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ,
বলবো এটা কে মারিয়ে দিয়েছে?
কে বানিয়ে দিয়েছে? কে দিয়েছে বলো?
মা।
মা দিয়েছে। তাহলে এত ভাবনা চিন্তা কেন করছো?
আমি ভাবছি কি বলে দেই।
বলে দেই, তার জন্য বললা। না না বলো না মা দিয়েছে, তখন সবাই বলবে যে আমাকে মেহেন্দি পরিয়ে দাও, আমাকে মেহেন্দি পরিয়ে দাও। তখন আমি সবাইকে মেহেন্দি পরাতে পরাতেই আমার হাত ব্যথা করবে। তার জন্য কাউকে না বলাই ভালো। বলো যে এটা আমার ফ্রেন্ড বানিয়ে দিয়েছে।
ঠিক,
আমি তোমার কে বলো?
তুমি আমার ফ্রেন্ড।
বলবে আমার ফ্রেন্ড বানিয়ে দিয়েছে, মা বলবে না। তো ফ্রেন্ড কে কেউ তো বুঝতেই পারবে না।